শুভ সন্ধ্যা শ্রোতাবৃন্দ, আমি নাজমা আহমেদ আপনাদের সাথে আজকের এই বিশেষ পডকাস্টে। আজ আমরা আলোচনা করব আনিস মুহম্মদের শান্তি সেবক কবিতা নিয়ে, যা বাংলাদেশের সমসাময়িক রাজনীতি, উপমহাদেশের ইতিহাস এবং সাহিত্যিক কৌশলের এক অসাধারণ সমন্বয়।
আমি করিম রহমান। আজকের আলোচনায় আমরা এই কবিতার রাজনৈতিক প্রেক্ষাপট, ভাষাগত বৈশিষ্ট্য এবং সাহিত্যিক মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই কবিতাটি দু হাজার ষোলো সালে লেখা হয়েছিল, কিন্তু এর প্রাসঙ্গিকতা আজও অক্ষুণ্ণ রয়েছে।
হ্যাঁ করিম, এই কবিতাটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি তীক্ষ্ণ সমালোচনা। প্রথমেই আমরা দেখতে পাই কবি কিভাবে শান্তি সেবক শব্দবন্ধটিকে ব্যঙ্গাত্মকভাবে ব্যবহার করেছেন। কবিতার শুরুতেই তিনি বলছেন, শান্তি সেবক হতে চাও, হয়ে যাও, তবে মনে রেখো, পশু-পাখি-মাছ-মানুষ বন-বৃক্ষ-নদী-সরোবরসহ পৃথিবীর সমস্ত মানবতাকে অবিরাম নৃশংস নিপীড়ন ও শান্তির শেকড় সমূলে বিনাশ ছাড়া শান্তি সেবক হওয়া যায় না।
একদম ঠিক বলেছেন নাজমা। এখানে কবি শান্তির নামে যে ভণ্ডামি চলে তার দিকে আঙুল তুলেছেন। বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে দু হাজার ষোলো সালের প্রেক্ষাপটে, যখন দেশে গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠছিল, তখন এই কবিতা একটি সাহসী বক্তব্য। কবি দেখিয়েছেন যে শান্তির বুলি আওড়ানো নেতারা আসলে কিভাবে সিস্টেমের অংশ হয়ে যান এবং প্রকৃত শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে স্বার্থসিদ্ধি করেন।
আমি মনে করি কবিতার দ্বিতীয় স্তবকটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে কবি একজন তথাকথিত শান্তি সেবকের চরিত্রচিত্রণ করেছেন, যিনি অট্টালিকা থেকে বের হয়ে পাঁজরো প্রাডো প্রাইভেট জেট হেলিকপ্টারে চড়ে বিভিন্ন জায়গায় যান। এই চিত্রণ বাংলাদেশের রাজনীতিক নেতৃত্বের বিলাসী জীবনযাপনের দিকে ইঙ্গিত করে, যারা জনগণের দুর্দশার মধ্যেও বিলাসিতায় মগ্ন থাকেন।
হ্যাঁ, এবং লক্ষ্য করুন কিভাবে কবি স্থানের নাম ব্যবহার করেছেন: শহীদ মিনার, স্মৃতিসৌধ, সচিবালয়, পতিতালয়, প্রেসক্লাব, নাইট ক্লাব, মাজার, টানবাজার, মঠ মন্দির, মসজিদ, প্যাগোডায়। এই বিপরীতমুখী স্থানগুলোর একত্রীকরণ দেখায় যে এই তথাকথিত শান্তি সেবকরা সর্বত্র উপস্থিত, কিন্তু তাদের উপস্থিতি আসলে একটি প্রহসন। তারা পবিত্র স্থান থেকে পতিতালয় পর্যন্ত সর্বত্র যান, কিন্তু তাদের উদ্দেশ্য শান্তি নয়, বরং নিজেদের প্রদর্শন।
আমি মনে করি এখানে উপমহাদেশের ইতিহাসের প্রসঙ্গ গুরুত্বপূর্ণ। কবি উল্লেখ করেছেন পলাশী, দিল্লি, ইসলামাবাদ, এই তিনটি স্থান উপমহাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ। পলাশী যুদ্ধ সতেরোশো পঁচাত্তর ব্রিটিশ শাসনের সূচনা করে, দিল্লি ভারতের রাজধানী এবং ইসলামাবাদ পাকিস্তানের। এই তিনটি স্থানের উল্লেখ দেখায় যে এই শান্তিসেবক উপমহাদেশের সমস্ত রাজনৈতিক শক্তির সাথে সম্পর্ক রাখেন।
আপনার পর্যবেক্ষণ অত্যন্ত মূল্যবান নাজমা। এছাড়াও সাভার, টুঙ্গিপাড়া, বগুড়া, রংপুর উল্লেখ করে কবি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির দিকেও ইঙ্গিত করছেন।
টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, সাভারে স্মৃতিসৌধ অবস্থিত। বগুড়ায় শহীদ জিয়াউর রহমানের জন্মভূমি ও রংপুর প্রেসিডেন্ট হোসেইন মোহাম্মদ এরশাদের জন্মজেলা। এভাবে কবি দেখাচ্ছেন যে এই শান্তি সেবকরা বাংলাদেশের সকল জাতীয় নেতৃত্বকে মূলধন হিসেবে ব্যবহার করেন।
আমি মনে করি কবিতার ভাষাগত দিকটিও বিশেষভাবে উল্লেখযোগ্য। কবি শান্তি সিরাপ শব্দবন্ধ ব্যবহার করেছেন, যা দেখায় যে শান্তি এখানে একটি ঔষধের মতো পরিবেশন করা হচ্ছে, যা আসল সমস্যা সমাধান না করে কেবল উপসর্গ দমন করে। এছাড়া বক্তৃতা, বিবৃতি, talk show, column, dialogue, seminar, symposium এই শব্দগুলির ব্যবহার দেখায় যে শান্তিসেবক কেবল কথা বলেন, কিন্তু কার্যকর পদক্ষেপ নেন না।
একদম ঠিক। এবং লক্ষ্য করুন কিভাবে কবি বিদেশি শব্দ ব্যবহার করেছেন, Prado, private jet, talk show, symposium, এগুলো আধুনিক বিলাসিতার প্রতীক। এর মাধ্যমে কবি দেখাচ্ছেন যে এই শান্তি সেবকরা পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করেন এবং দেশীয় সমস্যা থেকে বিচ্ছিন্ন।
কবিতার তৃতীয় স্তবকে কবি আরও গভীরে যান। তিনি লিখেছেন, সুদীর্ঘ পঁচিশটি বছর বহুজাতিক কোম্পানির প্রভুভক্ত কুকুর ছিলাম আমি। এখানে তিনি নিওলিবারেল অর্থনীতির সমালোচনা করছেন, যা বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশে বহুজাতিক কোম্পানিগুলোর প্রভাব বাড়িয়েছে। এই প্রসঙ্গে, কমপক্ষে ত্রিশ লক্ষবার নিষ্ঠুরভাবে তোমার প্রিয় মাতৃভূমিকে নিপীড়ন করতে হয়েছে, এই লাইনটি দেখায় যে কিভাবে এই অর্থনৈতিক মডেল দেশের সম্পদ শোষণ করে।
আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, নাজমা। এই কবিতা শুধু রাজনীতি নয়, বরং বৈশ্বিক পুঁজিবাদী ব্যবস্থার সমালোচনাও করেছে। সবুজ পতাকার লাল জমিনে রক্ত ঝরাতে হয়েছে বারবার। এই লাইনে বাংলাদেশের জাতীয় পতাকার উল্লেখ আছে, যার সবুজ পটভূমিতে লাল সূর্য। কবি দেখাচ্ছেন যে দেশের স্বাধীনতার জন্য যে রক্ত ঝরানো হয়েছিল, সেই দেশকে এখন আবার রক্তাক্ত করা হচ্ছে, এবার অর্থনৈতিক শোষণের মাধ্যমে।
আমি মনে করি কবিতার চতুর্থ স্তবকে কবি আরও কঠোর হয়েছে। তিনি লিখেছেন, সার্কাসের ভাঁড় সেজে কানাবকের সতর্ক দৃষ্টিতে ইতিহাসের রক্তধারায় পা ডুবিয়ে পুঁটি করেছি শিকার। এখানে তিনি দেখাচ্ছেন যে এই শান্তি সেবকরা আসলে ইতিহাসের ট্র্যাজেডি থেকে লাভ করেন। কাক, কুকুর, হায়েনার সাথে ভাগাড়ের উচ্ছিষ্ট কাড়াকাড়ি, এই চিত্রকল্প দেখায় যে তারা মৃত্যু ও ধ্বংস থেকে পুষ্টি সংগ্রহ করেন।
হ্যাঁ, এবং বাক প্রতিবন্ধী সেজে লাইনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এটি দেখায় যে এই শান্তি সেবকরা যখন প্রয়োজন পড়ে তখন নীরব থাকেন, বিশেষ করে যখন অন্যায় হয়। নিওলিবারেল শুয়োরবৃন্দ কতবার আমাকে বলাৎকার করেছে, আমি চুপটি মেরে পড়ে থেকেছি। এই লাইনে কবি দেখাচ্ছেন যে কিভাবে এই শান্তি সেবকরা নিওলিবারেল অর্থনীতির শোষণের সামনে নীরব থাকেন, এমনকি নিজেরাও স্বেচ্ছায় শোষণের শিকার হন।
কবিতার শেষ স্তবকে কবি ঐতিহাসিক প্রসঙ্গ আরও স্পষ্ট করেছে। মীরজাফরের প্রেতাত্মা আমি। মীরজাফর ছিলেন সেই ব্যক্তি যিনি পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলাকে বিশ্বাসঘাতকতা করেছেন, যার ফলে ব্রিটিশরা বাংলায় ক্ষমতা লাভ করে।
ইয়াজিদ সীমারের মানস সন্তান। ইসলামী বর্ষপঞ্জি হিজরি সালের প্রথম মাস মহররম আশুরা খ্যাত একষট্টি হিজরির দশ মহররম শুক্রবার অপরাহ্নে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে মর্মান্তিক ঘটনা সংঘটিত হওয়ার পর এজিদের কুফা গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ বাহিনীর হাতে ইমাম পরিবারে পুরুষ বলতে সবারই শাহাদাত ঘটে। শাহাদাতের পর ইবনে জিয়াদের নিষ্ঠুর সেনা নরপিশাচ সীমার ইবনে জিলজুশান মুরাদি নিজ হাতে ছুরি চালিয়ে মহানমদি সাইয়েদিনা মোহাম্মদের ইসলাম ভাইবান দৌহিত্র ইমাম হোসাইন ইবনে আলীর পবিত্র দেহে থেকে মাথা মোবারককে আলাদা করে তাসহ হাজির হয় শামে ইবনে জিয়াদের কাছে। ইয়াজিদ আহেলে বায়াতের নারী ও শিশুদের মদিনা মুনাওয়ারায় পাঠিয়ে দেন এবং মানুষের মনে ত্রাস সৃষ্টি করেন। এভাবে কবি দেখাচ্ছেন যে এই শান্তি সেবকা ইতিহাসের বিশ্বাসঘাতক ও অত্যাচারীদের উত্তরসূরি।
আপনি একদম ঠিক বলেছেন নাজমা। এবং শেষের দিকে কবি আরও কিছু ঐতিহাসিক ব্যক্তিত্বের উল্লেখ করেছেন: মহাত্মার সাদা ধুতি গান্ধী, জিন্নাহর লম্বা টুপি পাকিস্তানের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের বামপন্থী নেতা, জিয়ার সাফারি জিয়াউর রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এবং মুজিবের কালো কোট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই উল্লেখগুলি দেখায় যে এই শান্তি সেবকরা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের পোশাক পরেন, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ক্ষমতা ও স্বার্থসিদ্ধি।
আমি মনে করি কবিতার শেষ লাইনগুলো বিশেষভাবে শক্তিশালী। শান্তি সেবক হতে চাও, হয়ে যাও, তবে মনে রেখো শান্তি ব্যবসা অশান্তিতেই চলে বেশি। আমার বয়াম পাখি কয় ছদ্মবেশী এলোকেশী। এখানে কবি সরাসরি বলছেন যে শান্তির নামে একটি ব্যবসা চলে এবং অশান্তিতেই এই ব্যবসা থেকে বেশি লাভবান হওয়া যায়। বয়াম পাখি হল একটি পাখি যা অন্য পাখির বাসায় ডিম পাড়ে, এটি প্রতারণার প্রতীক। ছদ্মবেশী, এলোকেশী শব্দগুলি আরও জোর দেয়া যে এই শান্তি সেবকরা আসলে ভণ্ড ও প্রতারক।
আপনার বিশ্লেষণ অত্যন্ত সঠিক নাজমা। এই কবিতায় ব্যবহৃত অলঙ্কার ও ছন্দের দিকেও আমরা নজর দিতে পারি। কবিতাটি মুক্ত ছন্দে লেখা, যা কবিকে অধিক স্বাধীনতা দিয়েছে তার বক্তব্য প্রকাশ করতে। তিনি রূপক, উপমা, ব্যঞ্জনা ইত্যাদি অলঙ্কার ব্যবহার করেছেন, বিশেষ করে প্রভুভক্ত কুকুর, কানাবকের সতর্ক দৃষ্টি, সার্কাসের ভার। এই রূপকগুলি শান্তি সেবকদের প্রকৃত চরিত্র তুলে ধরেছে।
হ্যাঁ, এবং কবিতায় ব্যবহৃত শব্দচয়ন বা দিকশন বিশেষভাবে উল্লেখযোগ্য। কবি উচ্চমার্গের সাহিত্যিক ভাষা এবং চলতি ভাষার মিশ্রণ ব্যবহার করেছেন। তিনি অট্টালিকা, সরোবর, শেকড়, জিঘাংসা ইত্যাদি সাহিত্যিক শব্দের পাশাপাশি পাঞ্জর, টকশো, কারাকারি ইত্যাদি চলতি শব্দ ব্যবহার করেছেন। এই মিশ্রণ কবিতাকে একই সাথে সাহিত্যিক মান দিয়েছে এবং সাধারণ পাঠকের কাছে সহজবোধ্য করেছে।
আমি মনে করি, কবিতার রাজনৈতিক প্রাসঙ্গিকতা আজও অক্ষুণ্ণ রয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন ও তার পরবর্তী ঘটনাবলী এই কবিতার প্রাসঙ্গিকতা আরও বাড়িয়েছে। শান্তি, উন্নয়ন ও গণতন্ত্রের নামে যে রাজনীতি চলে, তার পেছনে যে স্বার্থ লুকিয়ে থাকে, এই কবিতা সেই বিষয়ে আমাদের সচেতন করে।
একদম ঠিক। এছাড়া বৈশ্বিক প্রেক্ষাপটে এই কবিতা প্রাসঙ্গিক। বিশ্বের বিভিন্ন অংশে চলমান যুদ্ধ ও সংঘাত, যেমন মধ্যপ্রাচ্য, ইউক্রেন ইত্যাদি, এবং সেই সংঘাতগুলোতে বড় শক্তিগুলোর ভূমিকা, সেই বিষয়ে এই কবিতা আমাদের ভাবতে বাধ্য করে। শান্তি ব্যবসা অশান্তিতেই চলে বেশি, এই লাইনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ অনেক দেশই শান্তির কথা বলে অথচ অস্ত্র বিক্রি করে বা যুদ্ধে মদত দেয়া।
আমি মনে করি এই কবিতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর সাহসিকতা। কবি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা নেতার নাম না নিয়েও সিস্টেমের সমালোচনা করেছেন। তিনি দেখিয়েছেন যে সমস্যা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দলের নয়, বরং পুরো ব্যবস্থার, যেখানে শান্তি একটি পণ্য হয়ে গেছে যা বিক্রি করা হয় এবং যা থেকে লাভ করা হয়।
হ্যাঁ, এবং এই কবিতা আমাদের মনে করিয়ে দেয়া যে প্রকৃত শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের সত্যিকারের পরিবর্তন দরকার, শুধু বক্তৃতা বা প্রতীকী পদক্ষেপ নয়। কবিতার প্রথম স্তবকে কবি বলেছেন যে শান্তি প্রতিষ্ঠার জন্য পৃথিবীর সমস্ত মানবতাকে অবিরাম নৃশংস নিপীড়ন বন্ধ করতে হবে। এটি দেখায় যে প্রকৃত শান্তি অর্জনের জন্য আমাদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
আমি আপনার সাথে একমত, নাজমা। শেষ করার আগে আমি বলতে চাই যে এই কবিতা শুধু একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি একটি উচ্চমানের সাহিত্যিক রচনাও। কবির ভাষা, চিত্রকল্প, অলঙ্কার ব্যবহার সবই অসাধারণ। তিনি জটিল রাজনৈতিক ও সামাজিক বিষয়গুলোকে কাব্যিক ভাষায় উপস্থাপন করেছেন, যা পাঠককে গভীরভাবে ভাবতে বাধ্য করে।
একদম ঠিক বলেছেন করিম। আনিস মুহম্মদের শান্তি সেবক কবিতা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা আমাদের রাজনীতি, সমাজ ও অর্থনীতি সম্পর্কে গভীরভাবে ভাবতে উদ্বুদ্ধ করে। এই কবিতা আমাদের মনে করিয়ে দেয়া যে প্রকৃত শান্তি অর্জনের জন্য আমাদের সত্যের মুখোমুখি হতে হবে এবং সিস্টেমের গভীরে থাকা অন্যায়গুলোকে চ্যালেঞ্জ করতে হবে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আমাদের আলোচনা শ্রোতাদের এই গুরুত্বপূর্ণ কবিতা সম্পর্কে নতুন দৃষ্টিকোণ দিয়েছে। আমি করিম রহমান।
এবং আমি নাজমা আহমেদ। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি আকর্ষণীয় আলোচনায়। শুভরাত্রি।